হ্যালো, শুনতে পাচ্ছিস?
হুম,
তুই উঠেছিস ঘুম থেকে? তুই কিছু জানিস না এখনো?
শোন না, তুই সকাল সকাল প্লিজ টেনশন বিল্ড আপ করিস না।
তুই তুই ঘুম থেকে উঠে প্লিজ টিভিটা চালাবি?
কি হয়েছে? কেন কলকাতায় লেডি গাগা এস?
চালিয়ে আমাকে জানা, আমাকে একটা প্লিজ কল ব্যাক কর।
হ্যাঁ করছি।
আমরা দাঁড়িয়ে আছি নোনাপুকুর পুলিশ স্টেশনে। কাল রাতে এখানেই আত্মসমর্পণ করেছেন বিখ্যাত ডিটেকটিভ সত্যান্বেষী ব্যোমকেশ বক্সির পুত্র অভিমন্যু বক্সি। তিনি শেষ দুবছর নিখোঁজ ছিলেন এবং আজ তিনি পুলিশের লকআপে। আমরা দেখতে পাচ্ছি এসে পৌঁছেছেন প্রবাদ প্রতিম সত্যান্বেষী এবং তার পুত্রবধূ। আরও চাঞ্চল্যকর তথ্য হলো মার্ডারের লাশ উধাও। তাহলে কি কোনো বড় ষড়যন্ত্রের সঙ্গে জড়িয়ে পড়েছেন একসময় আইকন ডিসি অভিমন্যু? কেনই বা তিনি উধাও ছিলেন? কেনই বা ফিরে এসে এরকম একটা খুনের রহস্যে তিনি জড়িয়ে পড়লেন? সবটাই এখন ধোঁয়াশা। পারবেন কি এই রহস্য সমাধান করতে ব্যোমকেশ বক্সী?
আজকে প্লেন শুনলে। ও হ্যাঁ, রাখছি। আসুন স্যার, আসুন। ম্যাডাম আপনি তো মিসেস,
অনসূয়া বক্সী, অভিমন্যুর স্ত্রী।
আসুন না প্লিজ, বসুন। পোদ্দার, ওই পচাকে চা বল, বিস্কুট বললি।
অভিমন্যু,
লক অন্য ঘরে দেখা করবেন তো স্যার? আমি তালা চাবিও দিইনি রাতে। কি বলবো স্যার।
অনসূয়া, তুমি যাও,
আপনি?
আসছি।
পোদ্দার, ওনাকে একটু নিয়ে যাও, দিয়ে চলে এসো।
ওকে স্যার, আসুন ম্যাডাম, আসুন।
স্যার বসুন না।
কাল রাতে ঠিক কি হয়েছিল?
কি বলবো স্যার, কাল রাতের ওই এগারোটা মতন হবে, আমার একটু চোখ লেগে গেছিল। হঠাৎ দেখি একটা ছুরি টপ টপ করে রক্ত ঝরছে,
নোনাপুকুর ডাম্পইয়ার্ডে লাশটা পড়ে আছে, তুলে আনুন।
কিন্তু ডাম্পইয়ার্ডে গিয়ে কোনো লাশ পাওয়া যায়নি। আজ সকালেও লোক পাঠিয়েছিলাম তো, রক্তের দাগ আছে বাট নো লাশ, ফলে কেস দেওয়া যায়নি। এখন অভিমন্যু বক্সির জবানবন্দি অনুযায়ী তাকে লকআপে রাখা আছে। আলাদা লকআপে আছে স্যার, দেখে নেবেন। বাড়ি থেকে খাবার দিতে পারেন, ভালো পরিষ্কার চাদর দিয়েছি।
আচ্ছা, ওই মার্ডার ওয়েপেনটা একবার দেখা যায়।
আপনারা কথা বলুন, আমি বাইরে আছি।
তুমি যাও যে শুধু তোমারই থাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।